কোথায় গেল এরা? আর অদিতি কই? টুকুমা কই? এরকম আসি রাখে।
ইয়েতে চটপটে হোক।
Hello friends, welcome to our channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দুপুরে লাঞ্চে ডাল হয়েছে, সয়াবিনের তরকারি হয়েছে, আর সর্ষে বাটা দিয়ে ঢ্যাঁড়সের ঝাল হয়েছে, আর ভাত। আজকে আমরা আমাদের নার্সিংহোমে এসেছি। এটা আমাদের নতুন নার্সিংহোম, আমাদের নয়, নিজেদের নয়, ভাড়াতে আমরা নিয়েছি। খাওয়া হয়ে গেছে, বসে আছি। আজকে এসেছি, এটা আমাদের নতুন নার্সিংহোম, নার্সিংহোমে এসেছি, খাওয়া হয়ে গেছে। নিরামিষ, আজকে নিরামিষ খাবার। তবে স্কুলে গেলাম একটু, স্কুল থেকে বই বাকি ছিল, ওই বাংলা বইগুলো নিলাম। তারপর 12:30টার সময় এসেছি। দেখাচ্ছি, বাইরের দিকে পুকুর আছে, বেশ ভালো জায়গাটা, গ্রাম্য পরিবেশ তো খুব ভালো। ওই দূরে পুকুর আছে একটা, এখানে মন্দির আছে, গ্রাম আছে এদিকটা।
এই যে বাইরেটা বেরিয়েছে দেখুন, বাঁদর এসছে। এখানে প্রতিদিনই বাঁদর আসে দেখুন। এই বাঁদরের গায়েতে একটা বাচ্চা আছে, ছোট্ট মতো একদম বাচ্চা। হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ উপরে দুটো বাঁদর আছে আর নিচে একটা বাঁদর আছে, তার বাচ্চাটা কোলে আছে। এই যে ছোট্ট মতো একটা দেখতে পাচ্ছি ধরে আছে, ওইটার বাচ্চা কি সুন্দর আঁকড়ে ধরে আছে, ঝুলে আছে। আর এই যে গাছের কচি কচি পাতাগুলো বেরোচ্ছে না এখন, ওই কচি কচি পাতা ফলগুলো খাচ্ছে। এইদিকে প্রচুর বলে বাঁদর আছে এখানে, বলে মাসিগুলো বলে এর থেকে বড় বড় ছেলে বাঁদরগুলো আছে, ওইগুলোও আসে। আর এখানে তো বজরংবলীর মন্দির আছে চারিদিকে। হ্যাঁ দেখো কিভাবে পাতাগুলো খাচ্ছে, ওই দেখো ছোট বাচ্চাটা। হ্যাঁ
क्या हो रहा है?
এই দিকটা এরকম দেখিয়েছি অনেকবার, বিরাট বড় জায়গা। আর এখানে আমাদের গাড়িটা দাঁড় করানো আছে। আর এইগুলো এখন অত পেশেন্টপত্র নেই, অতটা ভালো লাগছে না। পেশেন্টপত্র আসছে একটা দুটো, খুব কম। আমি এই বাইরেটা দাঁড়িয়ে আছি এখানে, এখান থেকে ভিডিও করছি একটু। একা একা তো অতটা ভালো লাগছে। চুপ কর না একটু, চুপ কর না, এডিট করছি বাবু, চুপ কর না। ছেলে মেয়ের জ্বালায় কী এডিট করবো আর কী কথা বলবো, সবসময় জ্বালাচ্ছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। একটু পড়তে বসিয়েছিলাম।
আর তারপরে রাতের বেলা রান্নার মাসি আছে এখানে, তো পনির নিয়ে এসেছিলাম রাতের বেলা, এই রান্না বসিয়েছে, বলে আমি রান্না করতে পারি না, পনির নাকি রান্না করতে পারে না। বলি ঠিক আছে, আজকে আবার নিরামিষ বৃহস্পতিবার, বলে আমি করে দেবো। আমার ছেলেও বলে, বাবু বলে, মা তোমার হাতে রান্না খাবো। ওই জন্য এবার পনিরটা দেখুন ভেজে নিচ্ছি, তেল দিয়ে দিয়েছি। এবার পনিরটা, তেলটা গরম হোক, তারপরে পনিরটা দেবো। মাসিকে মোবাইলটা ধরতে দিয়েছি, ক্যামেরাটা মাসি ধরে আছে। একটু হলুদ দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দিয়েছি। এবারে পনিরগুলো এ করবো, ভাজবো। আর রান্না নাকি পারে না, রান্না তো আইডিয়া করলেই হয়ে যাবে যে এইভাবে এইভাবে করতে হবে। আমাদের কি এই রান্নাগুলো কেউ শিখিয়েছে? কেউ শেখায়নি, আমরা নিজের থেকেই শিখে গেছি রান্না করতে করতেই। একেবারে অতগুলো পনির দেবো না, 500 পনির এনেছে, অতগুলো দেবো না, অল্প অল্প দেবো। এই যে আলুগুলো ভেজে নিয়েছি, এবারে তারপরে দেখুন তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে চুপ কর না, তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি। তার কড়াইটা একটু এ মতো হয়ে আছে, আলুগুলো ভেজেছিলাম তো ওই জন্যে। আমার বাবুগুলো চিৎকার করছে, আর কোথায় এডিট করব, যা গরম, একটা রুমের মধ্যে এডিট করতে হচ্ছে। অন্যান্য রুমগুলো এত গরম কি বলবো, উপরে তো দোতলায়, ওই জন্যে আদা বাটা দিয়ে দিয়েছি আর তেজপাতা দিয়ে দিয়েছি। একটু ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে জিরা গুঁড়ো দিয়ে দেবো।
दोनों का ठीक है, तुम पास हो।
আর একটু হলুদ দিয়ে দেবো, হলুদ জিরাগুলো একটুখানি ভেজে নেবো।
रिजल्ट ये अच्छा नंबर आया बेटा।
তারপরে শসা দেবো। এই যে তারপরে সসটা দিয়ে দিয়েছি।
ठीक है, चलेगी।
সসটা এক হাতে ক্যামেরাটা ধরে আছি, মাসিটা চলে গেছে, আরে সসটা পড়ে গেছিলো আমার গায়ের মধ্যে। তারপর ঠিক আছে, তারপর মুছে নিলাম, ধুয়ে নিলাম।
क्या हुआ? ये लो
ওড়নাতে একটুখানি পড়েছিল, সসটা দিয়ে একটুখানি সামান্য কষিয়ে নেবো, বেশি কষাবো না সস দিয়ে।
बेटा, उठो,
তারপর জল দিয়ে দেবো ওর মধ্যে।
पीछे है नहीं, तुम्हारा पीछे नहीं, वो बारबी डॉल है।
এই যে একটু জল দিয়ে দিচ্ছি।
नहीं प्लीज मुझे प्लीज। यहाँ पे खिलौना अलाउड है, अलाउड है, वरना ले आ सकते हो तुम खिलौने, तुम ये खिलौने ले आ सकते हो, ठीक है। ये मेरी एरोप्लेन और
একটুখানি তেলটা তারপরে একটু ভেসে উঠলে তখন আলু দিয়ে দেবেন। দেখুন তেলটা একটু ভেসে উঠেছে উপরের দিকে, কষানো হয়ে গেছে তার মানে মশলাটা।
नहीं आएगी, ये पकड़ लेगी,
এবার ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে রেখেছি আলুগুলো।
पकड़।
এবার তারপরে এই ভাজা আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো, নিয়ে তারপর জল দিয়ে দেবো।
দুজনে তো বললাম এই আমার বলছে কাটবে তোমাকে আবার ফোন করে, হ্যাঁ ফোন করেছে আমাকে, যা একটু শুনছি আমি কি বলছি না বলছি দিককে লাগাবে তাহলে বাবা তোমার করে চলেছে। ছাড় গায়ে ছাড় ছাড় ও কি ঘরে ছিল গো।
কেমন আছে?
আমার ঘরে চলে যেতে গো।
বাবা, কোথায় ছিল?
এই যে তোদের ওখানে আমি ওই দিদির রুমটাতে এখানে মুড়ি ফুড়ি খেয়েছিলাম, গায়ে চেপে গেছি।
বাবা, তোমার থেকে আমাদের রুমে চলে যেত।
না শাড়িটা বাড়ি ছিল না কি বাবা, শাড়িটা ঘরে নিয়ে যাই না কখনো। রাস্তা কি করে ঘুম করে কাপড়টা খুলে উঠে ঝাড়বো। আর ভালো ভাই সাপ গুলি আনবো বলেও করে আমি ভুলে গেলাম আনতে, এই কাপড়টা কেচে দিই। আমার ঘরে চলে যেত বাস গোটাই নিয়ে ডিউটি ছিল, আমি আবার সন্ধেবেলা এসে নিয়ে চলে গেলাম।
ওই রকম মাসি রাখে।
ই তো চটপটে হোক গো, হল ফলে হোক গো, যে
হ্যাঁ, যেমনই রান্না করুক মোটামুটি করে, খুব ভালো করে না, মানে কথা তো শুনে।
উথার শুনে তারপর করো। আর ই এসে পরে সব চেঞ্জও করে দিল।
হ্যাঁ
এই ঘরটা যেন ম্যাডাম ঢুকা যেত না, অত নোংরা করে রাখতো, কিন্তু নোংরা নেই, খুব পরিষ্কার ঝরঝরে নেই বেটে।
হ্যাঁ, এত নোংরা। হুম। আর এই কথা শুনে যাই বলি দেখো হেসে এ করে, ওগুলোই তো ভালো লাগে, হাসি খুশি থাকবে এটাই।
হাসি খুশি। আরে
তুমি নামাও ওটা দিয়ে। হুম।
আর কিছু করবো না তো ম্যাডাম?
না না না, চলো।
নামাইছি থালাগুলো একটু ধুই।
মারপিট শুরু করেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার মারপিট শুরু করেছে দুটো। বাবা ভাই বোনের যে কি মারপিট বাবা, আমাদের ছোট আমরাও মারপিট করি যাবো, তো এদের মতো এত মারপিট করিনি। এই ছেলেটা খুব বদমাশ বাবু, বাবরে কি জোরে মেরে দিল। ওরে বাবা, কিরম মারপিট করছে কেন দেখ। লেগে যাবে বাবু, লেগে যাবে সোনা বাবা আমার। ওদের ধীরে। আবার ভাই পুকো মা, তোকে বলেছি না বুকের মধ্যে পা দিয়ে মারবি না। আবার গুড নাইট এভরিওয়ান, বাই, সবাই ভালো থাকবেন, বাই বাই বাই। এদের মারপিট দেখুন, এরা চলতেই থাকবে। এদের এখন সারা রাত মারবে। চুলের মুঠি ধরেছে, এ কি ধরেছে, চামড়া ধরেছে। ভালোই হচ্ছে, ভালো। কে জিতে দেখি, দেখি কে জিতে, কে জিতে দেখি। লেগে যাবে কিন্তু। ওরে বাপরে বাপ, বাবু তুই ছাড়বি, সরবি? সারা দুপুর ধুলা মেখেছে, সারা দুপুর। ওই বাইরেটা ধুলা আছে, কিরকম কালো হয়ে গেছে। যখন বাচ্চা ছিল একদম ফর্সা ছিল, আর এখন দেখুন ধুলা মেখে মেখে সব কালো হয়ে গেছে। এই ছেলেটা আমাকে কি বলবো জানি না। আমি বাবাকে ডাকছি, ঠিক আছে, এখানেই অফ করছি।